Hello friends, welcome to Digital Education. তোমাদের প্রত্যেককে স্বাগত আজকের ভিডিওতে। আমি আলোচনা করতে চলেছি আজকে 2022 এবং 2017 প্রশ্নভুল মামলা ব্যাপারে। তো তোমরা অনেকেই লাইভ স্ট্রিমিংটা দেখেছো আজকে কোর্ট 8 নম্বর, কলকাতা হাইকোর্টের 8 নম্বর কোর্টে যেটা উঠেছিল প্রশ্নভুল মামলা 2017 এবং 2022 একসাথে। তো সেখানে অনেকক্ষণ হিয়ারিং হয়েছে এবং দুই পক্ষের উকিলেরই কথা শুনেছে বিচারপতিরা, এবং তেনারা কিন্তু আজকে এই মুহূর্তেই সঙ্গে সঙ্গে জাজমেন্টটা দেয়নি। তবে জাজমেন্ট এক কথায় বললেই চলে যে হয়েই গেছে। তো পরবর্তী জাজমেন্টটা দিয়ে দেবে, শুধুমাত্র জাজমেন্টটাই বাকি আছে, আর কারোরই কোনো কথা শোনা হবে না। তবে জাজমেন্ট কী হবে সেটা কিন্তু একদমই ক্লিয়ার, সেটা হচ্ছে এক্সপার্ট কমিটি গঠন হবে, এটুকু বলে দিয়েছে। নিশ্চিতরূপে এক্সপার্ট কমিটি গঠন হবে এবং সেই কমিটিটা নিরপেক্ষ থাকবে, ঠিক আছে। ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট কমিটি গঠন হবে এবং সে কারা এক্সপার্ট হবে সেটা কিন্তু আজকে কিন্তু বলেনি কোর্ট, এবং সেটা ঠিক করে দেবে কে, সেটা কিন্তু এই ডিভিশন বেঞ্চই ঠিক করে দেবে, এবং তারা যাকে বলবে, মানে এই ডিভিশন বেঞ্চ যাকে বলবে তেনারাই কিন্তু হবে এক্সপার্ট কমিটি। সেটা নিরপেক্ষ এক্সপার্ট কমিটি কিন্তু গঠন হবে। এই যে আগে বলা হয়েছিল যাদবপুর, বিশ্বভারতী, এরা যে হবে এর কোনো গ্যারান্টি নেই, এবং কারা হবে এটা কিন্তু ঠিক করে দেবে কে, সেটা হচ্ছে ডিভিশন বেঞ্চ। তো সেটা কিন্তু খুব শীঘ্রই জানিয়ে দেবে। এক কথায় বলা চলে যে এক্সপার্ট কমিটি গঠন হচ্ছে, এক কথায় 2022 এবং 2017 প্রশ্নভুল মামলা যারা করেছিল তাদেরই জয়। মানে এক কথায় জাজমেন্ট হয়েই গেছে, শুধুমাত্র জাজমেন্টটাই বাকি রয়েছে, কিন্তু কি হবে সেটুকু প্রত্যেকের ক্লিয়ার লাইভ স্ট্রিমিং দেখে। তো এক্সপার্ট কমিটি গঠন হচ্ছে এবং সেটা হচ্ছে নিরপেক্ষ এক্সপার্ট কমিটি, এবং কারা এক্সপার্ট কমিটি গঠন হবে সেটা ডিভিশন বেঞ্চ খুব শীঘ্রই জানিয়ে দেবে, ঠিক আছে। এবং এক্সপার্ট কমিটি যে রিপোর্ট দেবে তার উপর নির্ভর করে কতগুলি প্রশ্ন ভুল ঠিক সেগুলো কিন্তু বিচার বিবেচনা হবে। তো এইটুকুই update. Thank you, thanks for watching.